হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন, অতএব সুস্থতই আছেন আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলো আকারে হয়তো বা মাছগুলো ছোট রয়েছে। ভিয়েতনামি শোল মাছের দানি পোনাটা আমরা বিক্রি করে থাকি। এই সাইজের মাছের পোনাটা সীমিত রেটে মাছগুলো বিক্রি করা হয়। যেরকম সাইজের পোনাই হোক না কেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে মাছ এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি অতএব তিন ইঞ্চি পর্যন্ত পেয়ে থাকিবেন। তার মাধ্যমে হলো আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনে বক্সের নাম্বার রয়েছে, অতএব এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে নিশ্চিন্তভাবে মাছগুলো সঠিকভাবে পেয়ে থাকিবেন। বেশ, এই মাছগুলো চাষ সম্পর্কে তথ্য অতএব আপনাদেরকে কিছু পরিমাণ দিয়ে থাকবো। তার মাধ্যমে দেখা যাচ্ছে আপনারা কিভাবে চাষ করলে সুদনটার মাধ্যমে লাভ করতে পারেন। বেশ, দেখা গেছে আপনার পুকুরের মাধ্যমে এই সাইজের মাছগুলো যখন আপনি ছাড়িবেন, আগে ভাগে থেকে মাছের খাদ্য অতএব তৈরি করে নিতে হবে। সেটি হলো আপনার এক ধরনের প্রাকৃতিক খাদ্য, সেটি হলো প্লান্টন। প্লান্টনটা তৈরি করার জন্য আপনারা প্রসেসিং করে নেবেন। তার মাধ্যমে দেখা গেছে প্লান্টনটা কিভাবে তৈরি করবেন। যখন আপনার পুকুর ছোট আয়তনের পুকুর থাকবে, তাহলে এই মাছগুলো নার্সিং করার পদ্ধতিটা আপনারা শুনুন। প্রাথমিকভাবে পানি দুই থেকে আড়াই ফিট রাখবেন। তার মাধ্যমে দেখা গেছে পানি যদি মাছ ছাড়া তিন থেকে চার দিন আগে কিছু পরিমাণ ময়দা আর খোল আপনার গোবর একত্রিত করে ভিজিয়ে দিতে হবে। ভিজানোর পূর্বে দেখা গেছে আপনারা ওই তিন থেকে চার ঘন্টা পর ওই খোল আর গোবর আর ময়দাটা একসাথে ব্যবহার করবেন। তারপর সারাটা পুকুরে ছিটিয়ে দিবেন। তাহলে দেখতে পারবেন প্লান্টনটা আপনার এক থেকে দুই দিন পূর্বে মাছ প্লান্টন কেই পরিমাণ উৎপাদন হয়ে থাকে। তার মাধ্যমে দেখা গেছে এই প্লান্টনের মাধ্যমে খাদ্যটা মাছ সংগ্রহ করে থাকে। প্লান্টনটা যখন বেশি পরিমাণ থাকবে ততই মাছগুলো খেয়ে থাকবে ওই প্লান্টন। সেটি হলো প্লান্টনটা যে আপনার খাদ্যটা রয়েছে সেটি আপনার মাছের জন্য খুবই উপকারী হবে। এর মাধ্যমে আপনারা আরো কিছু পরিমাণ তথ্য দিয়ে থাকবো। মাছ যখন তিন থেকে চার ইঞ্চি হবে আপনার যে কোনো খাদ্য বড় থেকে ছোট পর্যন্ত অভ্যস্ত রাখবেন। বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।